আজকে আমার বাচ্চাদের লাস্ট পরীক্ষা ছিল, তো হচ্ছে কিছু রান্নাবান্না না করেই চলে গিয়েছিলাম। এখন এতটা ক্ষুধা পাইছে যে ঝটপট করে কি রান্না করব খাবো এরকম একটা ব্যাপার। তো ঝটপট কি কি রান্না করি সেটা এবং ঝটপট করে কি খেতে বসি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন যাই তাহলে রান্না।
রান্না করতে করতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। সেই কথাগুলো হচ্ছে, আমার জীবনে এরকম আমি অনেক দেখেছি যেইখানে কেন্দ্রে যেই সন্তানটা থাকে, মানে হচ্ছে যেই সন্তানটা দায়িত্ব পালন করে, সে বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বড় ছেলেই হয়, তবে মেঝো ছেলে বা অন্য ছেলেও হয় না এটা নয়, অনেক জায়গাতেও আছে মেঝো ছেলে অন্য সন্তানও আছে যারা দায়িত্ব পালন করে। তো দায়িত্ব পালন যারা করে তারা এমন একটা অবস্থা হয়, তাদের প্রায়োরিটি লিস্টে, ফার্স্ট প্রায়োরিটি লিস্টে বাবা মা ভাই বোন এরা থাকে। তাদের ইনকামের সমস্ত কিছুই তারা ভোগ দখল করবে, তারা এভরিথিং করবে এবং তারা সেটার মানে তদারকি করা, সেটার হচ্ছে কৈফিয়ত নেওয়া ভাইয়ের কাছ থেকে ভাই বোন মা সবাই নিয়ে থাকে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, যখন তার পরিবার আসে, পরিবার পরিবারকে তো তাহলে বেশি ভালোবাসার কথা, তাই না? যে তার ইনকামে আমরা চলছি, তার ইনকামেই করছি, তাই না? কিন্তু উল্টা হয়ে যায়, তার পরিবারকে মানে সবার এগেনস্টে রাখবে এবং ভাইকে এমনভাবে ব্যবহার করবে যে তার পরিবার হলো সেকেন্ড প্রায়োরিটিতে থাকবে বা প্রায়োরিটিসটা অনেক সময় থাকেও না। এরকমভাবে তাদেরকে মানে রাখা হয় অ্যান্ড সেরকমভাবে পর দিন তাদেরকে কষ্ট দেওয়া হয়। এই বিষয়টা দেখেছি। কিন্তু দিন শেষে একটা সময় আসে, দিন শেষে কি জীবনের শেষ পর্যায়ে এরকম একটা সময় ঠিকই সেই ভাইকে দেখতে হয় যাদেরকে সে প্রায়োরিটি লিস্টে ফার্স্টে রেখেছিল তারাই তাকে ঠকিয়েছে বা অস্বীকার করেছে, সে কিছু জীবনে করেনি এবং নানান ক্ষোভ নানান কিছু, যাদেরকে তার ইনকামের সমস্ত কিছু বলা লাগতো অ্যান্ড সমস্ত তদারকি তারা করতো, কিন্তু দিন শেষে তারা কিন্তু তাদেরটা কিছুই করে না অ্যান্ড ভাইকেই ভুলে গেছে, এরকম একটা অবস্থা। যাদের জন্য ছেলেমেয়েগুলো বউ ছেলেমেয়েগুলোকে অসম্মানিত করেছে, কষ্ট দিয়েছে, সত্যি তারা লাস্টে জীবনে কি পায় কি পেয়েছে, সত্যি এটা ভাবনার বিষয়। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু রান্না করে ফেলেছি। আমি এখানে টাকি মাছ ভাজি করেছি আর ফুলকপি আলু দিয়ে ভাজি করেছি। এই খাবারগুলো আমার ভীষণ প্রিয়। তারপর ঝটপট এই খাবারগুলো মনে হয় তৈরি করে নেওয়া যায়। আমি তৈরি করে নিয়েছি অ্যান্ড খেতে বসে গিয়েছি। যাই হোক, আপনারাও কিন্তু ঝটপট এগুলো তৈরি করে নিতে পারেন। এই তো, আল্লাহ হাফেজ।